পর্তুগাল প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি তন্ময় ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে হোটেল সম্পর্কে পর্তুগিজ ভাষা শেখাবো। আপনারা যারা পর্তুগিজ ভাষা শিখতে চান তারা সকলে অবশ্যই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন এবং ভিডিওটা দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমরা প্রথম শব্দটি শিখে নিব রেস্তোরাঁ। রেস্তোরাঁ বা রেস্টুরেন্ট, এটার পর্তুগিজ হবে রেস্তাউরান্তে। এটা পর্তুগালের পর্তুগিজ। রেস্তাউরান্তে মানে হচ্ছে রেস্তোরাঁ। এর পরবর্তী শব্দটি আমরা শিখব হোটেল। আমরা যে হোটেল বলি এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় ওতেল। ওতেল শব্দের অর্থ হোটেল। এখানে বলবেন ভাই হোটেল কি রেস্টুরেন্ট না? না, রেস্টুরেন্ট হোটেল দুইটা আলাদা জিনিস বা দুইটা আলাদা শব্দ। এরপর আমরা শিখব কফি শপ। কফি শপ এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলি কাফেতেরিয়া। কাফেতেরিয়া শব্দের অর্থ কফি শপ। পরবর্তী শব্দটি রাখা আছে ওয়েটার। কফি শপ বা হোটেল বা রেস্টুরেন্টে যে ওয়েটাররা আছে এটার পর্তুগিজ ভাষা হবে গার্সো। গার্সো শব্দের অর্থ ওয়েটার। তবে লাস্টের উ শব্দটা পুরোপুরি এমন না যে গার্সো এমনটা উচ্চারণ হবে, গার্সো মানে উটা উচ্চারণ হবে হালকা ঠোঁটের মাথায় এমনটা। এরপরে আছে আগুন। আগুন এটার পর্তুগিজ হবে ফোগু। ফোগু শব্দের অর্থ আগুন। পরবর্তীতে আমরা রেখেছি বারটেন্ডার। আমরা বারটেন্ডার বা কি বলি ইংরেজিতে এটাকে বলা হয় বারম্যান। এটার পর্তুগিজ হবে বারমান। বারমান, বারম্যান বারমান দুইটা কিন্তু প্রায় সেম সেম, তবে লাস্টের দিকে ওই ম্যানটা মান উচ্চারণ করে পর্তুগালে। বারমান মানে বারটেন্ডার। পরিষ্কারক মানে যারা পরিষ্কার করে, যেমন প্লেট, টেবিল, এটাকে মানে ওই পরিষ্কারক তাকে বলা হয় লিম্পাদোর। পর্তুগিজ শব্দার্থ লিম্পাদোর মানে পরিষ্কারক।
সহকর্মী এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় কুলেগা। কুলেগা মানে হচ্ছে সহকর্মী। অনেক দেশে দেখবেন বলে কল্লেগা, কোলেগা, ইংরেজিতে বলে কলিগ, তবে পর্তুগালে পর্তুগিজ ভাষাতে বলা হয় কুলেগা। বস, বস এটাকে পর্তুগিজ ভাষাতে যদি সঠিক উচ্চারণ করতে যান সেই ক্ষেত্রে বলতে হবে শেফি। শেফি, শেফি শব্দের অর্থ বস। বসের পর কি শিখব? এখানে আমরা শিখব মালিক। আমাদের যে মালিক আছে, মালিক এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলি প্রোপিয়েতারিউ। প্রোপিয়েতারিউ শব্দের অর্থ মালিক। মালিকের পরবর্তী শব্দটি এখানে আমরা শিখব রুম। রুম বা কক্ষ এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় সালা। সালা শব্দের অর্থ রুম। শেফি, প্রোপিয়েতারিউ, সালা। এরপর এখানে রাখা আছে কাজ, আমাদের মোস্ট ইম্পর্টেন্ট একটি শব্দ কাজ বা চাকরি, এটার পর্তুগিজ হবে ত্রাবালেয়ার। পর্তুগিজ শব্দার্থ ত্রাবালেয়ার মানে হচ্ছে কাজ। কাজের পরবর্তীতে কি রাখা আছে? ঝাড়ু। আমরা যে ক্লিন করি ডাস্টার দিয়ে বা ঝাড়ু দিয়ে, এটার পর্তুগিজ হবে ভাসুরা। ভাসুরা শব্দের অর্থ ঝাড়ু। বন্ধুরা, ঝাড়ু এটা আমরা শিখে নিলাম। এরপর এখানে আমরা রেখেছি কাজ করছে, মানে কাজ করা বা কাজ করতেছে এমন কিছু বলতে গেলে আমরা বলবো ত্রাবালিয়ান্দু। ত্রাবালিয়ান্দু, ত্রাবালেয়ার মানে কাজ, ত্রাবালিয়ান্দু মানে কাজ করছে, রানিং বোঝায়। এরপর রাখা আছে কাস্টমার। কাস্টমার এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় ক্লিয়েন্তে। ক্লিয়েন্তে শব্দের অর্থ কাস্টমার। কাস্টমারের পরবর্তীতে কি শিখব? এখানে আমরা শিখব বিক্রেতা। যে বিক্রি করে বিক্রেতা, এটাকে পর্তুগিজ ভাষাতে আমরা বলি ভেন্দেদোর। ভেন্দেদোর শব্দের অর্থ বিক্রেতা। তো বিক্রেতা এটা আমরা শিখলাম। এখন আমরা তৃতীয় ধাপে যাব নতুন কিছু শব্দ শেখার জন্য। এখানে আমরা প্রথম শব্দটা রেখেছি ক্রয় করা। ক্রয় করা বা কেনা, এটার পর্তুগিজ হবে কোম্প্রার। কোম্প্রার শব্দের অর্থ ক্রয় করা।
এরপর কি শিখব? বিক্রি করা। বিক্রি করা বা সেল করা, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় ভেন্দের। ভেন্দের শব্দের অর্থ বিক্রি করা। কোম্প্রার, ভেন্দের। এরপর এখানে রেখেছি অর্ডার। আমরা যে বিভিন্ন জিনিসের অর্ডার দেই হোটেলে এসে, তো অর্ডার এটাকে বলা হয় অর্দে। অর্দে মানে ওই এম এর উচ্চারণটা হবে না, এখানে অর্দে এমনটা উচ্চারণ হবে, মানে অর্ডার বা আদেশ। এবং বিভিন্ন সময় বিভিন্ন জিনিসের অফার থাকে। অফার এটাকে বলা হয় উফেরসের। উফেরসের শব্দের অর্থ অফার। অফার, অর্ডার দুটা শিখলাম। এরপর এখানে রেখেছি টেবিল। টেবিল এটাকে পর্তুগালে বলা হয় মেজা। মেজা শব্দের অর্থ টেবিল। টেবিলের পর কি শিখব? টেবিলের পরবর্তী শব্দটি আমরা শিখব চেয়ার। চেয়ার এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় কাদেইরা। কাদেইরা শব্দের অর্থ চেয়ার। চেয়ার, টেবিল দুইটাই আমরা শিখলাম। এরপর এখানে আমরা শিখব মূল্য। কোন একটা জিনিসের দাম বা মূল্য, এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলি প্রেসু। প্রেসু শব্দের অর্থ দাম বা মূল্য। তো আমরা শিখে নিলাম। এরপর এখানে আমরা শিখব ধন্যবাদ। কাউকে যদি আমরা ধন্যবাদ জানাই তখন আমরা পর্তুগিজ ভাষাতে বলি ওব্রিগাদু। ওব্রিগাদু শব্দের অর্থ ধন্যবাদ। তো বন্ধুরা, আমরা বেশ কিছু শব্দ শিখলাম। শুধু শব্দ শিখলে হবে না, কিছু বাক্য শিখতে হবে। তো চলুন আমরা এখন কিছু বাক্য শিখে নেই। তবে দেখুন, আপনি যদি শব্দ না শিখে বাক্য শিখতে যান সেই ক্ষেত্রে কিন্তু অনেকটা সমস্যা হবে। হোটেলে অনেক সময় আমরা বলে থাকি আপনি এখানে আসুন, আপনি এখানে আসুন বা তুমি এখানে আসো, এটাকে আমরা পর্তুগালে বলবো ভোসে ভেঙ্কা। ভোসে ভেঙ্কা শব্দের অর্থ তুমি এখানে আসো বা আপনি এখানে আসুন।
কি বলবো কি বলবো বলেন? খালি ভিডিও দেখলে হয় না, বলতে হয়। ভোসে ভেঙ্কা, আপনি এখানে আসুন। বা আমি আপনাকে বললাম আপনি এই চেয়ারটাতে বসুন, আপনি এই চেয়ারটাতে বসুন, আপনি এই চেয়ারে বসুন, এমনটা বলতে গেলে আমরা পর্তুগালে বলবো সেন্তে নেস্তা কাদেইরা। সেন্তে নেস্তা কাদেইরা। কাদেইরা শব্দের অর্থ কি? কাদেইরা মানে চেয়ার। সেন্তে নেস্তে আপনি এটাতে বসুন বা আপনি বসুন। সেন্তে নেস্তে কাদেইরা, আপনি এই চেয়ারে বসুন। এরপর জিজ্ঞাসা করলাম আপনি কোন খাবার খেতে চান বা আপনি কোন ধরনের খাবার খেতে চান। এটা বলতে গেলে আমাকে বলতে হবে কি আলিমেন্তো গোস্তুরিয়া দ কোমের। আমরা দ মানে এখানে দা ব্যবহার করি বিশেষ করে। কি আলিমেন্তো গোস্তুরিয়া দা কোমের, কি আলিমেন্তো গোস্তুরিয়া দা কোমের, কি আলিমেন্তো কি ধরনের, গোস্তুরিয়া দা কোমের আপনি খেতে চান খাদ্য। এরপর আমি জিজ্ঞাসা করলাম সেখানে কি খাবার আছে বা ওইখানে কি খাবার আছে। এটা জিজ্ঞাসা করতে হলে আমাকে পর্তুগিজ ভাষাতে বলতে হবে কে কমিদা তেংলা। কে, কে শব্দ দ্বারা কি বোঝায়? কমিদা মানে খাদ্য, কে কমিদা কি খাদ্য, তেংলা সেখানে বা সেখানে আছে। কে কমিদা তেংলা সেখানে কি ধরনের খাবার আছে। এরপর আমি বললাম সব খাবার এখানে অথবা সব খাবার এখানে আছে। এমনটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলি তোদা আ কমিদা এস্তা আকি। তোদা আ কমিদা এস্তা আকি। তো এখানে লা শব্দটা উপরে কেন এসেছে? এলেটা বাদ দেন, আমার টাইপিংয়ে মিস্টেক হয়েছে। আমরা এই ক্ষেত্রে তোদা আ উচ্চারণটা করি। কমিদা খাদ্য, এস্তা আকি এখানে আছে, মানে সব খাদ্য এখানে আছে। আমাকে এক বোতল পানি দাও বা আমাকে এক বোতল জল দাও, এমনটা বলতে গেলে আমরা পর্তুগালে বলি দেমে উমা গার্রাফা দা আগুয়া। দেমে উমা গার্রাফা দা আগুয়া শব্দের অর্থ আমাকে এক বোতল পানি দাও। তো দেখুন, শব্দ শেখার জন্য আপনাকে রেগুলার একটা টাইম দিতে হবে, বা প্রয়োজনে আমি যে শব্দ শেখাই সাতটা বা আটটা করে আমি ভাই সবচেয়ে সহজে শেখানোর চেষ্টা করি। কতটুকু শিখতে পারেন আপনারা এটা সঠিক জানেন। আটটা শব্দকে স্ক্রিনশট মারবেন, মানে জেদ নিবেন মনে মনে যে আমি এই আটটা শব্দ আজকে মুখস্থ করব বা আগামী পাঁচ দিনে মুখস্থ করবো আটটা শব্দ। দেখবেন এইভাবে শিখতে শিখতে হয়ে যাবে, ভাষা কোনো বিষয় না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।